ভোরের সূর্যকে পিছনে ফেলে যত গভীরে এগোনো যায়, নীল জলরাশি পরিণত হয় গাঢ় নীলে। আর এটাই সোয়াচ অফ নো গ্রাউন্ড। সোয়াচের ঢেউ ভেঙে সমুদ্রের আরও গভীরে এগিয়ে চলছিল বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ করতোয়া। গতি ষোলো নটিক্যাল মাইল। আর একে একে জাহাজের সঙ্গী হল শত শত ডলফিন। সতেরোশো আটত্রিশ বর্গ কিলোমিটারের এই সোয়াচের গভীরতা কোথাও কোথাও চব্বিশশো মিটার পর্যন্ত ছুঁয়েছে।
এই শব্দটি প্রথম যখন জানতে পারি এবং এর সম্পর্কে যখন জানতে পারি, তারপর থেকেই তো একটা ইচ্ছা ছিল যে যদি কখনো সুযোগ পাই তাহলে সোয়াচ অফ নো গ্রাউন্ডের সেই অতলান্ত সাগরের গভীরে কি আছে জানার একটা প্রচেষ্টা যদি নিতে পারি।
ইসাবেলা ফাউন্ডেশনের তেরো জন গবেষকই শুধু নন, উনসত্তর মিটার লম্বা যুদ্ধজাহাজ করতোয়ার সাতষট্টি জন নাবিকও জানেন এ পথের কোনো তল নেই বলেই এর নাম সোয়াচ অফ নো গ্রাউন্ড। এটি তিমি, হাঙ্গরসহ হাজার রকম বড় বড় জলজ প্রাণীর নির্ভরযোগ্য একটি প্রজনন কেন্দ্র ও প্রাকৃতিক অভয়ারণ্য।
সোয়াচ অফ নো গ্রাউন্ড যেটা ইন্টারন্যাশনালি খুব একটা রিনাউন্ড জায়গা, এটি হচ্ছে গভীরতম একটা এলাকা যেখানে পানির গভীরতা প্রায় দুই হাজার মিটার বা তারও বেশি, এবং যেটি শুরু হয়েছে সুন্দরবনের নিচ থেকে এবং শেষ হয়েছে শ্রীলঙ্কা এবং জাভা, ইন্দোনেশিয়ার যে দ্বীপপুঞ্জ আছে। এই যে বিস্তীর্ণ এলাকা, একটা ক্যানিয়ন।
দুই হাজার চোদ্দ সালের সাতাশ অক্টোবর বৈচিত্র্যময় সাগর সম্পদে ভরপুর এই সোয়াচকে মেরিন লাইফ প্রোটেক্টেড এরিয়া বা সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করে সরকার।
ভৌগোলিকভাবে, জিওলজিক্যালি এবং বায়োডাইভার্সিটির দিক থেকে এতে এটি পৃথিবীর একটি প্রিস্টিন এবং ভার্জিন এলাকা।
এখন সময় এসেছে এটিকেও দেশের অগ্রযাত্রার সঙ্গী করার।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। আনন্দবিডির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।